হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কৃপায় আশা করি সবাই ভালো আছেন। ভাদ্র মাসের শুক্লপক্ষে শ্রী পার্শ্ব পরিবর্তনী একাদশী দু হাজার পঁচিশ সালের কবে পালন করতে হবে? ইংরেজি তিন নাকি চারই সেপ্টেম্বর? কোথায় কবে ব্রত এই কেন দিনে পালন করা হয় এবং পালন করার সময় কোনটা, সবই তোমাদের ভিডিওতে জানিয়ে দেব। এবং ভাদ্র মাসে এই অমাবস্যার গুরুত্ব কী রয়েছে, কোথায় কবে এই ব্রত কিভাবে পালন করবেন এবং পালনের সঠিক সময়, সব নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভাদ্র মাসের এই একাদশীর খাদ্যের কী কী বিধিনিষেধ রয়েছে সমস্ত কিছুই আজকে আপনাদের জানিয়ে দেব। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই আলোচনা শুরু করছি। ভাদ্র মাসের শুক্লপক্ষে যে একাদশী তিথি পালন করা হয়, সেই একাদশীতে ভগবান বিষ্ণুর বামন অবতারের পুজো করা হয়। আর এই দিন ভগবান বিষ্ণু তার যোগনিদ্রায় মগ্ন থাকাকালীন দিক পরিবর্তন করেন। তিনি এই দিন পার্শ্ব বা দিক পরিবর্তন করেন বলেই এই একাদশীর নাম পার্শ্ব পরিবর্তনী একাদশী বা পদ্মা একাদশী নামেও কিন্তু পরিচিত। কেন এই বছর পার্শ্ব একাদশী ব্রত কোথাও তিন আবার কোথাও চারই সেপ্টেম্বর পালন করতে হবে? বিশুদ্ধ চন্দ্রপঞ্জিকা ও শাস্ত্র অনুযায়ী একাদশী তিথির সময়কালে ব্রহ্ম মুহূর্তে যে স্থান বা অঞ্চলগুলিতে একাদশী ও দ্বাদশী এই দুই দিনই পার্শ্ব করে পালন করতে হবে, সেক্ষেত্রে দ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করাই স্বাস্থ্যসম্মত। অপরদিকে যে স্থান বা যে অঞ্চলে ব্রহ্ম মুহূর্ত একদিনেই পাবে, সেক্ষেত্রে একাদশীর দিনেই যথাবিধি ব্রত পালনীয়। এমত অবস্থায় যে সকল স্থানে এই বছর তৃতীয় সেপ্টেম্বর ব্রত পালন করতে হবে, সেই স্থানে অঞ্চলগুলি হল ভারতবর্ষের দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, আরও বিভিন্ন স্থানে। যে সকল স্থানে চারই সেপ্টেম্বর ব্রতগুলো পালন করতে হবে সেই স্থান বা জায়গাগুলি হল ভারতের পশ্চিমবঙ্গের বিহার, শিলং, মেঘালয়, গৌহাটি, আসাম, আগরতলা, ত্রিপুরা, বাংলাদেশ ও নেপাল। যেহেতু এবছর চারই সেপ্টেম্বর শ্রী বামন একাদশী ব্রত পড়েছে, সে কারণে যে অঞ্চলগুলিতে পার্শ্ব পরিবর্তিত একাদশী চারই সেপ্টেম্বর পালন করা হচ্ছে, সেই স্থানগুলিতে বামন দ্বাদশী ও পার্শ্ব একাদশী ব্রত একসঙ্গেই পালিত হবে। শ্রবণ করুন শ্রী পার্শ্ব একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। ভাদ্র মাসে শুক্লপক্ষীয় পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণের যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। একদিন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, হে দেবেশ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রতের মাহাত্ম্যই বা কী? ব্রত পালন বা বিধি কী? ব্রত পালনে কি পূর্ণ লাভ করা যায় তা কৃপা করে আমায় বলুন, আমি তা শ্রবণ করতে ব্যাকুল। যুধিষ্ঠির মহারাজের জানার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে বলতে শুরু করলেন, হে রাজন, হে ধর্মরাজ, আমি এখন সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী কিংবা শায়িত ভগবান। এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন বলে তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী। এই তিথি মহাপূর্ণ এই তিথি মহাপূর্ণ ফলদায়ী, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী। এই একাদশী বাজপেয়ী যজ্ঞ থেকেও বেশি ফল প্রদান করেন। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চন করে বিষ্ণুলোক প্রাপ্ত হন। যুধিষ্ঠির মহারাজ অধীর আগ্রহে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কি শয়ন করেন? কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন? আর চামাস্য ব্রত পালনকারী কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমাকে সকল সন্দেহ দূর করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যোগাদিব্রত সম্পন্ন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক যে জয় করে নেয়, তখন দেবতাগণ সব ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। ভগবান আরও বলেন, হে রাজেন্দ্র, তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হয়ে তার কাছে আমি ত্রিপদভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আর শ্রেষ্ঠ কিছুই সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুলো শুক্রাচার আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলিগুরুর নির্দেশে অমান্য করলে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিজের সপ্তলোক, আরেক পদে ওপরে সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। আর আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার জন্য প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত করা হলো। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরের অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকে। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ পালন করেন, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করে শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তিত করেন বলে এই একাদশীর মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা এই একাদশীর ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। জয় শ্রী পার্শ্ব একাদশী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এবার জেনে নিন একাদশী পালনের মন্ত্র ও সময়সূচি। পারণ হলো যেই দিন যে অঞ্চলে একাদশী ব্রত পালন করা হয়, ঠিক তার পরের দিন ভগবানকে পঞ্চর বিশেষ ভোগ নিবেদন করে পালন করতে হয়। এক্ষেত্রে পার্শ্ব একাদশী ব্রত যেই জায়গাগুলিতে তৃতীয় সেপ্টেম্বর পালন করা হবে, সেই জায়গাগুলির পালন হবে চারই সেপ্টেম্বর সকালে। আর যেই জায়গাগুলি চারই সেপ্টেম্বর ব্রত পালন করা হবে, তার পালন হবে পাঁচই সেপ্টেম্বর। পালনের সময় ভগবানকে পঞ্চর বিশেষ ভোগ নিবেদন করে একাদশীর ফল ভগবানের সম্মুখে অর্পণ করতে হয়। তারপর পারণ মন্ত্র যা হলো অজ্ঞানতিরস্য ব্রতে না কেশব প্রসিদ্ধ সম্মুখ নাথ জ্ঞান ও দৃষ্টি প্রদভব, এই মন্ত্র উচ্চারণ করে ভোগ প্রসাদ নিবেদন করে তা কৃষ্ণপ্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশীর ব্রত পূর্ণরূপে সমাপন করাই শাস্ত্রবিধান। একাদশীর দিন পঞ্চর বিশেষ গ্রহণ করবেন না। একটি ভাদ্র মাসের একাদশী তা দই খাবেন না। তবে চরণামৃত দই থাকলে সেটি কিন্তু সম্মানের সঙ্গে গ্রহণ করতে হবে। একাদশী একাদশীর দিন ক্ষৌরকর্ম অর্থাৎ চুক, চুল, নখ, দাড়ি কাটা একদমই যাবে না। একাদশীর দিন রক্তপাত যাতে না হয় সেই দিকে খেয়াল রাখবেন। কোনো রকম প্রসাধনী একাদশীর দিন ভুল করেও ব্যবহার করবেন না। যারা আমিষ আহার করবেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী একাদশী এবং দ্বাদশী একাদশী এই তিন দিনই নিরামিষ আহার করবেন। একাদশী ব্রতের ভুল করেও কোনো রকম নেশার বস্তু গ্রহণ করা যায় না, তাতেই ব্রত ভঙ্গ হয়। বন্ধুরা, ব্রত শ্রেষ্ঠ একাদশী শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যি অনিন্দ ফল লাভ হয়ে থাকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ কৃষ্ণ কথার আজকের এই পর্বটি সম্পূর্ণ ভক্তি ও নিষ্ঠার সঙ্গে দেখার জন্য। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো ভক্তিমূলক ভিডিওতে।